করছে ভাই, উনি খারাপ ব্যবহার করছে।
খোদার কসম এই লোকটা খারাপ ব্যবহার করছে, চোখ উল্টে লেছে,
সবকিছু
আমরা ভালো না, বললাম তো আমরা ভালো না।
সুরের মতন রয়েছে কেন? হ্যাঁ, এই লোকটা এখন সুরের মতন রয়েছে কেন?
আপনারা ভালো তো, আপনারা ব্যবহার ভালো করেন, আপনারা ব্যবহার ভালো করেন, আমরা খারাপ, আমরা খারাপ, আপনারা ব্যবহার ভালো করেন, আমরা খারাপ, আমাদের পুরো গোষ্ঠী খারাপ, তা আপনারা ভালো ব্যবহার করেন।
হ্যাঁ, কেন রয়েছে সুরের মতন? কেন রয়েছে? হ্যাঁ, সুরের মতন এখন কেন রয়েছে লোকটা? সুরের মতন যদি ভালো ব্যবহার করতো সামনে আইতো, সামনে আইতো, বেয়াদবের মতন পিছনে থাকতো না। হ্যাঁ, অসভ্য লোক। ও পিছনে
রমজান মাস, যেসব শব্দ আপনি উচ্চারণ করছেন,
ভাই, ওনার কারণে তো আমি উচ্চারণ করছি।
এটাই তো
যার আমার কারণে করেন, তার কারণে করেন, তার কারণে করেন,
না। শুনেন ওখানে, হ্যাঁ, ফোন নিবে না কেন?
ওনার কি অধিকার আছে ফোনটা নিয়ে আপনি বলার যে ভাই আপনি বের হয়ে যান, আপনি যাইতে পারবেন না,
মানে আমি তো বললামই সেটা
হ্যাঁ,
এটা অধিকার আছে?
পরে বিষয়টা শুনি না। আপনি কিন্তু
ও আসলে পিছনে, ও লোকটা খারাপ ব্যবহারের কারণে সামনে আইছে।
আমি কিচ্ছু বলি নাই, আমি ওনারে আমি বলতেছি ভাই আপনি বুঝাই বলেন জিনিসটা, বুঝে বলতে পারেন আপনি।
এই যে স্বাভাবিক, যে কোনো সামনে আইতে পারে, যে কোনো লোক সামনে আইতে পারে।
উনি গায়ে হাত, হ্যাঁ উনি
প্রথমে উনি খারাপ ব্যবহার করছে,
এই লোকটা একের খুদার কসম এই লোকটা খারাপ ব্যবহার করছে, চোখ উল্টে লেছে।
খারাপ ব্যবহার করছে ভাই, উনি খারাপ ব্যবহার করছে।
সবকিছুর একটা
উনি কি
হ্যাঁ,
সুষ্ঠু সমাধান আছে।
কমলাপুর থাকবে উনি খারাপ
ধরেন
শুনেন সমাধান কি ভাই, এটা
ব্যবহার করবে?
ধরেন শুনেন, আচ্ছা আমি বলি
চাইল্ড, শুনেন এটা চাইল্ড, আমি কই ভাই শুনেন এটা চাইল্ড, অ্যাডাল্টের টিকিট কাটতে হবে কত, 200 টাকা আরো বাড়তি দিতে হবে, 200 আমি দিয়ে দিলাম, শেষ।
আচ্ছা যেটাই ধরেন ধরেন উনি অন্যায় করছে, কিন্তু উনি অন্যায় করলে তো উনার একটা শাস্তি বা সমাধান একটা আছে, তাই না?
আমি চাকরি করি না, আমি বেকার না, উনি ওনার ব্যবহার আমি বলছি ওনাকে না, দায়িত্ব ভাই, আপনি দায়িত্ব আপনি পালন করবেন অবশ্যই।
উনি তো বলতে যে পাশের রুমে বসা, আপনি তার সহযোগিতা নেন, তার সহযোগিতা নেন। কিন্তু যেসব ওয়ার্ড একজন
আপনি বুঝে বলেন নাই, আপনি বুঝে বলেন নাই, আপনি গায়ে গায়ে ধাক্কা দিতে পারবেন?
বুঝে বললে, বুঝে বলছে না, ও বুঝে বলছে,
ধাক্কা দিতে পারবেন উনি?
এদিকে আসো, এই
ও কি বুঝাইছে?
ধাক্কা দিয়ে অবস্থা
ইয়াসিন, এই
হ্যাঁ,
করছে,
ইয়াসিন, এই
না
ধাক্কা দিয়ে অবস্থা করছে উনি।
ইয়াসিন, এদিকে আসো, এদিকে আসো,
ভাষা ওনার কারণে ব্যবহার করছে ভাই,
তো দেখছি। হ্যাঁ, ও বুঝা বলছে,
এই যাও,
ব্যবহার ভালো, উনি বুঝে বলছে।
ও তো বুঝা বলে নাই, বেয়াদব।
এই ইয়াসিন যাও।
ও বুঝাইছে, ও ভালো হলে ও তো বুঝাই বলতো। হ্যাঁ, আমরা ভালো না,
হ্যাঁ,
উনি যাবে তিনজন, চাইল্ড হচ্ছে এখানে চাইল্ড আছে মাত্র দুইটা, অ্যাডাল্ট দুইটা, তার মানে আপনারা তিনজন হচ্ছে অ্যাডাল্ট, একজন চাইল্ড।
দুইজন, হ্যাঁ।
অবশ্যই আপনাদেরকে একটা হলেও বা 3 থেকে 12 বছর পর্যন্ত অ্যাডাল্ট
অ্যাডাল্ট কত বছরে ভাই? অ্যাডাল্ট কত বছরে?
চাই চাই
চাইল্ড,
3 থেকে 12 বছর চাই।
সুন্দর করে বুঝে বলতে পারতো। উনি প্রথমে
হচ্ছে অ্যাডাল্ট।
এটা বুঝা বলে না ভাই, বিশ্বাস করেন আমি সামনে আছিলাম, বুঝা বলে চোখ রাঙা লাইছে।
উনি বুঝানো তো, উনি আমার আপনি যাইতে পারবেন না।
শেখ
সারাদিন অনেক লোকের সাথে কথা
হ্যাঁ,
হাসিনা আছে,
বলতেছে, হয়তো রমজান মাসে এত ব্রেন ঠিক থাকতে পারে না।
না সব আমরা তো
আপনারা হচ্ছে
আমি ভাই যাবোই না, আমি যাবোই না, বাদ দেন, যাবোই না, বাদ দেন, যাবোই না, আমি
প্রয়োজন নাই। যে ব্যবহার করছে সারাই না ব্যবহার,
থাম করে মোবাইলটা নিয়ে
যাবোই না আমি।
বেয়াদব।
কি হয়েছে ভাই মূলত একটু বলেন তো।
হ্যাঁ,
ভাই আমি টিকিট কাটছি, ঠিক আছে, টিকিট কাটছি 4টা। অ্যাডেল ও হয়েছে, আমি জানি যে অ্যাডেল 18 বছরে, ঠিক আছে, ওরে আমি অ্যাডেল 18 বছর না জেনে ওরে আমি টিকিট কাটছি 14 বছর। আমি ঢুকতে ঢুকতে আমার কয় কি যে আপনার 4টা কয়জন, 4টা কয়জন?
এই বুঝাই বলতে পারতেছে না, বুঝাই বলতেছে না, হে গাদ্দারি করতেছে,
আমি 4টে দেখাইছি, কয় কি অ্যাডেল না?
টাইম আছে,
আমি কি অ্যাডেল হিসেবে ও কেমন অ্যাডেল হয়? অ্যাডেল কত বছর হয় মানুষ? অ্যাডেল যদি 12 বছর 14 বছর হয় তাহলে আইডি কার্ড কিসের 18 বছর হবে? আমাকে সেটা বলছে 18 বছরে কেন আইডি কার্ড হবে?
ব্যবহার খারাপ,
এই গায়ে হাত দিতেছে, সাহস কত বড়, 2 টাকা বেতনে চাকরি করে।
হ্যাঁ, 18 বছর আইডি কার্ড কেন না হবে এনআইডি কার্ড?
তারা
চারটা টিকিট মোবাইল ফোনে ছিল, তাদের যাত্রী ছিল পাঁচজন, এর মধ্যে দুইটার টিকিট ছিল চাইল্ড টিকিট। এখন তাকে ধরার পরে সে আমাদের টিসি সাহেব বলছিল যে এখানে দুইটা অ্যাডাল্ট আছে, আপনাকে চাইল্ড বানাতে হবে, চাইল্ড আছে এটা অ্যাডাল্ট বানাতে হবে। তখন তারা ক্ষিপ্ত হয়ে যায়, হ্যাঁ আপনাদের দুইটা গেট পার করে আসছি, এখানে তৃতীয় গেট, এখানে আপনারা কেন আমাকে টিকিট কি মানে একটা বাজে বিহেভ করছে, টিকিট টাকা কি ইয়া দিয়ে আসে যে আমি এরকমভাবে করব। তারা আবার বলে যে আমাদের মেয়ের বয়স হচ্ছে 17 বছর, এজন্যই তারা অপ্রাপ্ত টিকিট কেটেছে। আসলে রেলওয়ের ভাষায় 3 বছর থেকে 12 বছর ছেলে মেয়েদের জন্য অপ্রাপ্ত টিকিট বাধ্যতামূলক, কিন্তু তারা এটা ভুল না জেনে তারা বলতেছে 18 বছর পর্যন্ত অপ্রাপ্ত টিকিট বাধ্যতামূলক। তারা এই জন্য টিকিট কাটবে না, এই সেই অনেক এগ্রেসিভ আচরণ করেছে যা আপনারা ইতিপূর্বে দেখেছেন। এই আমি কিন্তু হ্যাঁ, তারাই অনেক গালিগালাজ করেছে। আমাদের এখানে গালিগালাজের কোনো সুযোগ নাই, এখানে কেউ কোনো ধরনের গালিগালাজ বিহেভিয়ার আপনারা তো দেখতেই পারছেন, তারা অনেক এগ্রেসিভ করেছে, কিন্তু আমরা সবাই কুল ছিলাম।